হ্যালো ফ্রেন্ডস, আমি সুজয় মন ফোরিংয়ে আরও একবার তোমার সকলকে স্বাগত। তো অনেকদিন থেকে প্ল্যান করছিলাম যে দীঘা ঘুরতে যাবো দীঘা ঘুরতে যাবো, তো সেটা হয়ে উঠছিল না। তো ফাইনালি সেটা আমাদের অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। তো দীঘা যারা ফার্স্ট টাইম যাবেন সেখানে কিভাবে যাবেন বা কোন কোন জায়গাগুলো তোমাদের মাস্ট ভিজিট করা উচিত বা কোন সাইডে হোটেল নিয়ে তোমাদের বাজেট একটু কম আসবে, এই সমস্ত কিছু ইনফরমেশান আমি এই ভিডিওতে দেবো। তো ভিডিওটা অনেক বেশি এক্সাইটমেন্ট হতে চলেছে, তো ভিডিওটা সকলকে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। চলো তাহলে বেশি সময় নষ্ট না করে বেরিয়ে পড়া যাক।
গুড মর্নিং গাইস, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে পাঁচটা। তো আমরা সকলে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি দীঘা যাওয়ার উদ্দেশ্যে। তো সর্বপ্রথম যাব আমাদের এখানে যে নিয়ারেস্ট স্টেশন রয়েছে সাঁকরাইল স্টেশনে, সেখানে গিয়ে ডিসাইড করব যে দীঘার জন্য কোন প্ল্যাটফর্মটা আমার জন্য বেস্ট হতে পারে, সাঁতরাগাছি কিংবা উলুবেড়িয়া। তো প্রায় কিছুক্ষণের মধ্যে চলে এলাম আমরা সাঁকরাইল স্টেশনে। তো এর আগে এখানে তোমার সাথে কিছু কথা শেয়ার করে নিই। তো দীঘা যাওয়ার জন্য যেটা বেস্ট ট্রেন, যেটা আমার মনে হয়, সেটা হলো tamraliptra express. বেস্ট কেন, এর কারণটা তোমাদেরকে আমি কিছুক্ষণ পর জানাচ্ছি। তো এই ট্রেনটি প্রায় সপ্তাহে সাত দিনই সকাল ছটা পঞ্চাশ মিনিটে হাওড়া থেকে ছেড়ে যায়। তো এর পরবর্তী স্টেশন হচ্ছে সাঁতরাগাছি। এখানে টাইমিংটা হলো সাতটা বেজে পাঁচ মিনিট। তো এখানে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেনটি ছেড়ে যায়।
সো বন্ধুরা, আমরা এখন রয়েছি উলুবেড়িয়া স্টেশনে। তো তার আগে এই ট্রিপে আমার সাথে যে সকল বন্ধুরা রয়েছে তাদের সাথে তোমাদের এক ঝলক পরিচয় করিয়ে দিই।
এদের মধ্যে একজন হলো আমার বন্ধু বিমান, অন্যজন বরুণ, আর এটা হলো আমার ভাই সমরেশ।
তো প্ল্যাটফর্মে কিছুক্ষণ ওয়েট করার পর ঠিক সময় মতো সাতটা আঠাশ মিনিটে আমাদের ট্রেন এসে পৌঁছালো উলুবেড়িয়া প্ল্যাটফর্মে। তো আমরাও একদম তড়িঘড়ি বেঁধে উঠে পড়লাম ট্রেনে। আমাদের যেহেতু অনলাইনে আগে থেকেই টিকিট রিজার্ভেশন করা ছিল, সেই জন্য সিট খুঁজে পেতে কোনো কিছু অসুবিধা হলো না। এবার বলি দীঘা যাওয়ার জন্য এই ট্রেনটা তোমাদের জন্য বেস্ট কেন? বেস্ট এই কারণেই, দীঘা যাওয়ার জন্য হয়তো অনেক ট্রেন তোমরা পাবে যেগুলো প্রত্যেকেরই টাইমিং হচ্ছে বারোটা থেকে, কারো বা বিকেলে। আর যদি তোমরা এই ট্রেনটা সফর করো তাহলে সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে তোমরা দীঘা পৌঁছে যাচ্ছ। আর দীঘার বেশিরভাগ হোটেলের চেকিংয়ের টাইমিং হচ্ছে দশটা থেকে এগারোটার মধ্যে। এবার যদি তোমরা অন্য ট্রেনগুলোতে দীঘা পৌঁছাও তাহলে তোমরা দেখবে দীঘাতে তোমরা অনেক লেটে পৌঁছেছ। এক প্রকার আমার মনে হয় সেদিনের দিনটাও তোমাদের বেকার, আর হোটেল ভাড়াটাও আমার মনে হয় বেকার দিতে হবে। আর যদি তোমরা এই ট্রেনে সফর করতে চাও তাহলে তোমরা মিনিমাম কুড়ি দিন আগে থেকে অনলাইনে রিজার্ভেশন টিকিট কেটে নাও, তাহলে তোমরা ইজিলি টিকিট পেয়ে যাবে। এরপর আমাদের ট্রেন প্রায় দুরন্ত গতিতে এগিয়ে চলল দীঘার উদ্দেশ্যে। যদি তোমরা সকালে ব্রেকফাস্ট করে না বেরো তাতেও কোনো অসুবিধা নেই, চা জল থেকে শুরু করে সমস্ত কিছু অ্যাভেলেবেল তোমরা এই ট্রেনের মধ্যে পেয়ে যাবে।
তবে এর আগে যতবার ট্রেন জার্নি করেছি, বিশেষ করে মেদিনীপুর, হুগলি, বাঁকুড়া এসব জায়গাগুলো প্রাকৃতিক সৌন্দর্য একটা আলাদাই মাত্রা দেয়। তো তিন ঘন্টা ট্রেন জার্নির পর ফাইনালি গাইস আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশন দীঘা।
ঠিক আছে।
প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমরা টোটো ধরবো এবং যাব old digha, কারণ ওখানেই আমাদের হোটেল আগে থেকে বুক করা রয়েছে। এবার হোটেলের ব্যাপারে তোমার সাথে কিছু ইনফরমেশান শেয়ার করে নিই। দেখো, তোমরা old digha new digha মিলিয়ে এখানে থাকার জন্য বিভিন্ন প্রকার হোটেল তোমরা পেয়ে যাবে। তবে এটা বলতে পারি যে new digha হোটেলের প্রাইসগুলো অনেকটা বেশি কস্টলি হয়ে থাকে, তার তুলনায় ওল্ড দীঘাতে তোমরা অনেক চিপ রেটের মধ্যে ভালো ভালো হোটেল পেয়ে যাবে। আর সবচেয়ে ভালো, তোমরা দীঘা আসার আগে ভালো রেটিং দেখে অনলাইনে একটা হোটেল বুক করে নাও, না হলে এখানে এসে তোমাদের হোটেল খোঁজার জন্য এই দৌড়াদৌড়িটা করতে হবে না। এই হচ্ছে আমাদের হোটেল ডলফিন। তো এখানে আমরা টু নাইট স্টে করেছিলাম। চলো তোমাদেরকে হোটেলের ভেতরটা কেমন সেটা দেখ।
টু নাইট আমাদের ভাড়া পড়েছে পনেরোশো টাকা মতো পার নাইট। তো টোটাল হচ্ছে ওভারঅল খরচ হচ্ছে দুদিনে তিন হাজার টাকা।
তো এই হোটেলটা সব কিছুই আমার ভালো লেগেছে, শুধুমাত্র একটা জিনিস আমার খুব বাজে লেগেছে, যেটা হচ্ছে এখানকার হোটেলের চেকিংয়ের টাইমটা অনেকটাই লেট, যেটা হচ্ছে বারোটা থেকে। তো এই হোটেলের নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, তোমরা চাইলে সেখান থেকে কন্ট্যাক্ট করে এখানে আসতে পারো। তো সেদিনের বিকেলটা আমরা কাটিয়ে দিলাম old digha সি বিচে। আর দীঘা মানেই বাঙালির কাছে আলাদা একটা আবেগ, সেটা হোক বা বাঙালির হানিমুন ডেস্টিনেশন, ফ্রেন্ডদের সঙ্গে চিল আউটিংয়ের জায়গা বা আত্মীয় স্বজন নিয়ে ঘোরার জন্য দীঘা সবসময় একটা আলাদা মেজাজেই থাকে।
যৌবনের সাগরেতে মুক্ত আমি খুঁজেছিলাম, যৌবনের সাগরেতে মুক্ত আমি খুঁজেছিলাম। ও প্রেমেরই ঝিনুকে তোমাকে পেয়ে গেলাম, যৌবনের সাগরেতে মুক্ত আমি খুঁজেছিলাম, যৌবনের সাগরেতে মুক্ত আমি খুঁজেছিলাম।
হৃদয়েরই মাঝে আমি ছবি তোমার।
তো এর আগে দু হাজার উনিশে যখন ফার্স্ট টাইম দীঘা আসি তখন এত কিছু সিটিং এরিয়া ছিল না। গভর্নমেন্ট থেকে এখন অনেক কিছু জিনিস করিয়ে দিয়েছে। তোমরা চাইলে অনায়াসে এখানে অনেকটা সময় কাটিয়ে দিতে পারো।
ইন্দ্রধনুর সাথী রঙে স্বপ্ন রঙিন করেছিলাম, ও তোমারই দু চোখে নিজেকে খুঁজে পেলাম। যৌবনের সাগরেতে মুক্ত আমি খুঁজেছিলাম, যৌবনের সাগরেতে মুক্ত আমি খুঁজেছিলাম।
গুড মর্নিং গাইস, আজ হচ্ছে আমাদের দীঘার সেকেন্ড দিন। তো আমরা এখন সকাল সকাল উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি digha mohona-র উদ্দেশ্যে। এখন সময় হচ্ছে সকাল ছটা দশ। দেখি কতক্ষণ টাইম লাগে ওখানে পৌঁছাতে। ওখানে গিয়ে তোমাদেরকে আমি সমস্ত ডিটেলস দিচ্ছি। এখানে সকালের পরিবেশটাও বেশ খুব সুন্দর দীঘাতে।
old digha থেকে মোহনার দূরত্ব প্রায় দেড় কিলোমিটার। তো সেদিন আমরা পায়ে হেঁটেই চলে গিয়েছিলাম। আর যদি দীঘার সাথে পুরীকে কম্পেয়ার করা হয় তাহলে পুরীর ঢেউ যে একবার নিজের শরীরে লাগাবে তার হয়তো দীঘার ঢেউ ভালো লাগবে না। কিন্তু দীঘাতে সমুদ্রের জল কিছুটা নেমে যাওয়ার জন্য এই যে একটা ফ্ল্যাট বিচ পাওয়া যায়, এটা কিন্তু কখনোই পুরীতে গেলে তোমরা দেখতে পাবে না। এইরকম বিচে তোমরা ঘন্টার পর ঘন্টা হেঁটে গেলেও কিছু মনে হবে না। এর আগের বার যখন এসেছিলাম তখন old digha থেকে শুরু করে হাঁটতে হাঁটতে একদম পৌঁছে গেছিলাম udaypur-এ।
দীঘা ঘুরতে ঘুরতে এসছো তো কেমন লাগছে বিয়ান দীঘাতে?
বড়িয়া লাগছে,
বড়িয়া লাগছে। তো তোমার কেমন লাগছে সম্রাট দা?
খুব সুন্দর, খুব সুন্দর।
বরুণ দা, বরুণ দা একদম ওকে ওকে ওকে।
সেদিন বিচ সাইডে আমরা অনেক বেশি মজা করলাম।
আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাবো তোর পিছু পিছু ডানা মেলে রে। আকাশে ভেসে চল, রূপকথার দেশে চল, ওই দেশে বাঁধবো ঘর, পার হয়ে পাতর, সাত সাগর তেরো নদী পিছনে ফেলে রে। আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে রে।
সো গাইজ, প্রায় কিছুক্ষণ হাঁটার পর আমরা চলে এসেছি একদম প্রায় digha mohona র কাছাকাছি। ওই সামনেই দেখতে পাচ্ছ digha mohona. চলো তোমাদের গিয়ে ওখানে দেখাচ্ছি। বন্ধুগণ, এই হচ্ছে প্রপার digha mohona, আমি ভিডিওর সামনে দেখাচ্ছি, ঠিক আছে।
এখন জলটা অনেকটাই নিচে নেমে গেছে, না হলে এই পাথরগুলোর ওপর ঢেউ যখন আছড়ে পড়ে তার দৃশ্য দেখতে একটা আলাদা রকমই লাগে। আর এটা হচ্ছে দীঘা মোহনার ফিশ মার্কেট।
তো সেদিনে
তো এই ছিল হচ্ছে আমাদের দীঘা পর্ব। ভিডিওটা কেমন লাগলো জানিও। যদি ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আবারও যদি কখনো সমুদ্রের টানে ফিরে আসি, দেখা হবে আরও একটা নতুন গল্প নিয়ে। ততক্ষণের জন্য টাটা।